যারা আমার ভিডিওটা এখন দেখছেন, আধুনিক কৃষি প্রযুক্তির পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসলে আধুনিক কৃষি প্রযুক্তির অনেক ধরনের যন্ত্র আবিষ্কার হয়েছে, এর মধ্যে সিডার মেশিন বা চিকন চাষের জন্য যে মেশিনটা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে চলে, তবে সবচাইতে বেশি চলে আমাদের রাজবাড়ী জেলাতে, যেটা সিডার নামে পরিচিত। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আশেপাশে যে পেঁয়াজ রসুনের জমি চাষ করা হয়েছে, প্রত্যেকটা জমি এই সিডার মেশিন দিয়ে চাষ করা হয়। আর সিডার মেশিন দিয়ে চাষ করলে এই মাটি চিনির মতো মিহি ঝরঝরে হয়। আর এই সিডার মেশিন মূলত চিনির মতো ঝরঝরে মাটি তৈরি করার জন্যই সিডার মেশিন দিয়ে চাষ করা হয়। তো আমাদের এলাকায় এই মেশিনটার খুবই চাহিদা থাকার একমাত্রই কারণ সেটা হলো মাটি চিকন করা হয়। আর মাটি চিকন করে এই পেঁয়াজ রসুন এটা আবাদ করা হয়। দেখছেন যে এইখানে আমার বাম পাশে দেখছেন যে রসুন, কত সুন্দর রসুন হয়েছে। এটা একটা বিলের সাইড, বিলের এই পাশে পেঁয়াজ, কারণ এইদিকে পরে জো ধরে, এদিকে রসুন, এদিকে আগে জো ধরে। আসলে যেখানে বর্ষার পানি আসে, পানি আসার পরে আস্তে আস্তে বর্ষার পানি নেমে যায় আর কৃষক জমি চাষ করতে থাকে। যেখানে আগে যে বর্ষার পানি নেমে যায় সেখানে এই পেঁয়াজ, তার রসুন এবং মুড়ি কাটা নামে পেঁয়াজ, আলু, বিভিন্ন ফসল এখানে করা হয়। আর যেখানে একটু পরে যে জমিটা জোয়ায় সেই সমস্ত জমিতে দেখেন বিঘার পর যে বিঘা পেঁয়াজ আর পেঁয়াজ। এই প্রত্যেকটা পেঁয়াজের জমিতে আমাদের এই সিডার মেশিন দিয়ে চাষ করা হয়। তো বাংলাদেশে যতগুলো সিডার মেশিন আছে, সবচাইতে বেশি সিডার মেশিন আছে এই রাজবাড়ী জেলার বালিয়াকান্দির উপজেলাতে। তো আমার জানা মতে যে এই পেঁয়াজ সিডার জমি দিয়ে যেমন বীজ বপন করা হয়, এখানে অল্প সংখ্যক জমিতে বীজ বপন করা হয়, যেটা গম আর মুগ, মসুর এই সমস্ত অল্প কিছু জমি আছে, যেসব জমিতে এই বীজগুলো বপন করা হয় সিডার দিয়ে। তাছাড়া সিডার মূলত চাষের কাজেই বেশি ব্যবহার করা হয়। আমরা ছোট সময় দেখছি যে এই সমস্ত পেঁয়াজের জমি চাষ করতে আমাদের অনেক পরিশ্রম করতে হয়েছে। তো ভিডিওটা যারা দেখছেন, কোথা থেকে দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আধুনিক প্রযুক্তির বিভিন্ন প্রযুক্তির মেশিন এবং বিভিন্ন প্রযুক্তি নিয়ে ভিডিও করে থাকি। তো অবশ্যই ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমি আসলে এই যে কথা বলতে চাইছিলাম যে আমরা ছোট সময় যখন ছোট ছিলাম তখন আমাদের বাপ দাদারা দেখছি যে এই পেঁয়াজের জমি, রসুনের জমি যখন তৈরি করছে তখন লাঙল দিয়ে, গরুর লাঙল দিয়ে চাষ করছে। অনেক বড় বড় ঢেলা উঠছে, মাটি ওর চাকা উঠছে। আমরা সেটা ইটা মুগুর নামে একটা যন্ত্র ছিল, সেটা দিয়ে আমরা পিটায় পিটায় ওই ঢেলাগুলো ভাঙতাম এবং আর কি মাটি সমান করতাম, মাটি চিকন করতাম। গরুর লাঙলের পরে যখন আমাদের এই সিডার মেশিনে আসছে, বাংলাদেশে সিডার মেশিন আসলো, তখন দেখা যায় যে অনেকেই এটা নিয়ে অনেক ধরনের মন্তব্য করছে। কিন্তু আসলে এই সিডার মেশিন এই আমাদের অনেক আমাদেরকে চাষের জন্য অনেক উপকার হয়েছে। যে একটা জমিতে পেঁয়াজ লাগাইতে যেমন আমরা ওই সময় 25 থেকে 30 জন জমি, 30 জন শ্রমিক লাগতো, কিন্তু বর্তমান একটা জমিতে পেঁয়াজ লাগাতে এই সিডার জমিতে চাষ, সিডার মেশিন দিয়ে চাষ করলে একটা জমিতে পেঁয়াজ লাগাতে আপনার 7-8 জন শ্রমিক হলেই একটা জমিতে পেঁয়াজ লাগানো যায়। কিন্তু আমরা যখন ছোট সময় এই গরুর লাঙলের চাষ করার পরে পেঁয়াজ লাগাইছি, তখন দেখা যায় যে আমাদের 25 জন 30 জন পর্যন্ত আমাদের এই পেঁয়াজ লাগাতে লোক লাগছে। কারণ তখন বড় বড় ঢেলা ঢেলা ছিল, হাত দিয়ে পেঁয়াজ লাগাতে হাতের কোনায় কোনায় উল্টো মানে বলে হাত ছুলে যেত, যার কারণে আমরা কেউই ওইভাবে পেঁয়াজ লাগাতে পারতাম না। কিন্তু এই চিকন মাটি হওয়ার কারণে আসলে খুব সুন্দরভাবে পেঁয়াজ লাগানো সম্ভব হয়। তো দেখছেন আসলে খুব সুন্দর, এইখানে এই পাশেই দেখছেন একটা হালির জমি, এখানে পেঁয়াজের হালি তৈরি করা হয়েছিল। আর এই হালিগুলোই আমরা এইখানে এই জমি যেগুলো পরে জোয়াইছে, পরে জোয়ানো বলতে যখন পানি সরে গেছে, বর্ষার পানি যখন সরে গেছে, যেদিকে আগে সরছে সেদিকে আগে রসুন লাগাইছে, মোরকাটা লাগাইছে, আর যেদিকে পরে সরছে সেসব জায়গায় আমরা এই পেঁয়াজ লাগানো হয়েছে। হালি পেঁয়াজ, যেগুলো পেঁয়াজের চারা অনেকেই হালি বলে, তো আমাদের এলাকায় এগুলোকে পেঁয়াজের হালি বলে। এই হালি রোপণ করা হয়। আর এই হালি রোপণ করা হয়েছে, এখন এখানে বড় বড় পেঁয়াজ হবে। তো বাংলাদেশের প্রায় বলতে 80% পেঁয়াজ আমাদের এই রাজবাড়ী জেলায় জন্মায় আমার মনে হয়। তো এটা আসলে বাংলাদেশের বিভিন্ন এলাকা থেকে আমাদের এলাকায় পেঁয়াজ অত্যন্ত ভালো হয়। তো আমাদের এলাকার চাহিদা মিটিয়ে এরা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে এটা চলে যায়। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সবার দেখার সুযোগ করে দিয়ে, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। আপনাদের সহযোগিতা পেলে আমি অবশ্যই আরো সুন্দর সুন্দর ভিডিও তৈরি করব, সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করব। তো আমার এলাকায় আপনাদের, এটা আমাদের এলাকা, আমার জন্মভূমি। এইখানে আসলেই আমি আসার সুযোগ তেমন একটা পাই না, তো আজ আসতে পারলাম, তো আমাকে অনেক ভালো লাগছে। আপনারা দেখছেন যে এই প্রকৃতি অনেক সুন্দর। আমার এলাকায় আসলে চারিদিকে দেখেন সবুজ সমারোহ, খুবই সুন্দর একটা পরিবেশ। আসলে সবাইকে আমার এলাকা ভ্রমণের জন্য, আমার এলাকায় দেখার জন্য সবাইকে দাওয়াত রইল। তা যদি কেউ কোনো কিছু জানা থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। Live close. Okay.